হাসি কোথায়?
ছয় নম্বর বেডে আছে।
হাসি, এখন কেমন লাগছে?
আমি ঠিক আছি, তুমি আমার পাশে থাকলে আমার কিচ্ছু হবে না। I love you Selim, please তুমি না বলো না।
ওসব কথা বাদ দাও, তুমি আগে সুস্থ হও।
আমি তোমাকে ছাড়া কিচ্ছু চাই না।
যেটা কখনো সম্ভব না সেটা নিয়ে বারবার কেন রিকোয়েস্ট করছো? তুমি আগে সুস্থ হয়ে ওঠো, তারপর ভাবা যাবে।
ভালোবাসি কথাটা বলতে এত ভাবা ভাবির কি আছে? তুমি আমাকে কথা দাও, আমায় ছেড়ে কোথাও যাবে না, না হলে আমি সত্যি সত্যি মরে যাব। বলো না তুমি আমাকে ভালোবাসো।
না না, তুমি এমন কথা বলো না। ঠিক আছে, আমি কথা দিচ্ছি, তোমাকে ছেড়ে আমি কখনো যাব না।
হাসি,
আব্বু।
কেমন আছিস মা?
ভালো আছি আব্বু।
আচ্ছা তুই রেস্ট কর, আমি বাইরে থাকছি।
হুম। আব্বু, ইয়ে সেলিম।
জানি, তুই একটু চুপচাপ শুয়ে থাক। এই নে, এখানে পাঁচ লাখ টাকা আছে, এগুলো নিয়ে এখান থেকে চলে যা।
হঠাৎ এতগুলো টাকা দিচ্ছেন, কি ব্যাপার?
আমি তোকে আমার মেয়ে রক্ষা করার জন্য রেখেছিলাম, প্রেম করার জন্য না। এই টাকাগুলো নিয়ে তুই এখান থেকে চলে যা, আর কোনোদিন যেন তোকে আমার মেয়ের আশেপাশে না দেখি।
দেখুন, আপনার মেয়েকে ভালোবাসাটা একটা অ্যাক্সিডেন্ট, কিন্তু কি করব বলুন, কথা দিয়ে ফেলেছি। আর এই সেলিম যাকে একবার কথা দিয়ে ফেলে সে কথার কোনোদিন খেলাপ করে না। নিজের জীবন বাজি রেখে হলেও কথা রাখবো।
ভুল করবি, তুই আমাকে এখনো ঠিকঠাক চিনতে পারিসনি। তোকে একটা লাস্ট সুযোগ দিচ্ছি, নইলে আমার থেকে খারাপ কেউ হবে না।
ঠিক আছে, আপনি আপনার মতো চেষ্টা করুন, আর এটাও মনে রাখবেন আমার নাম সেলিম।
হাসি, সবকিছু গুছিয়ে নাও, আমাদেরকে এক্ষুনি বাড়ি যেতে হবে।
ভাই, কি হয়েছে?
তেমন কিছু হয়নি, মেয়েটা আসা অনেকদিনই তো হলো, এবার ওকে বাড়ি নিয়ে যাই।
আব্বু, আমি এখানে আরো কিছুদিন থাকতে চাই।
আবার পরে এসে থাকলেই হবে, এখন বাড়ি চলো।
ঠিক আছে।
হুম, তুমি তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
হুম।
আপা, কাকে ফোন করছো?
সেলিমকে ফোন সুইচ অফ বলছে।
আপা, তুমি আবার কবে আসবা?
জানি না। আসছি ফুপি, আমাদের বাড়ি যেও।
ঠিক আছে মা, সাবধানে যাস।
হুম, চাই না, আসছি রে। এই চিঠিটা সেলিমের কাছে পৌঁছে দিস.
ঠিক আছে আপা, তুমি আবার আসবা।
হুম।
হাসি, দেরি হয়ে গেল, এসো।
আসছি ফুপি।
হুম, যা, পৌঁছে একটা ফোন করিস।
ঠিক আছে।
কি হলো, তুমি এখানে
হ্যাঁ, তোমার কাছে যাচ্ছিলাম।
কেন? কি হয়েছে?
হাসি আজকে ওর নিজের বাড়ি ফিরে গেছি, আর এই চিঠিটা দিতে বলেছি, এই নাও।
ঠিক আছে, তুমি যাও।
হুম।
হাসি, চল, অনেক বেলা হয়ে গেছে, খেয়ে নিবি।
আমার খেতে মন চাইছে না, তুমি খেয়ে নাও।
কিছু না খেয়ে থাকলে শরীর খারাপ করবে, চল অল্প কিছু খেয়ে নিবি।
আমি বলছি তো আমার ভালো লাগছে না, খেতে মন চাইছে না, বারবার এক কথা কেন বলছো?
কি হয়েছে মা?
কিছু হয়নি আব্বু,
তাহলে তোমার খালা যা বলছে তা শুনছো না কেন?
আমার খেতে মন চাইছে না তাই খাবো না বললাম।
ও ঠিক আছে, তুমি এখন যাও, আর যখন খেতে মন চাইবে তখন দেবে, বেশি জোর করো না।
ঠিক আছে।
কি হলো, থামলেন কেন?
ম্যাডাম, মনে হচ্ছে আমাদেরকে কেউ ফলো করছে। আপনি একটু বসুন, আমি দেখছি।
হুম।
আমি সেলিম, পার্কের সামনে ফুচকা স্টলের কাছে এসো।
শুনুন, আমি ফুচকা খাবো, সামনের পার্কের সামনে দাঁড়াবেন।
ঠিক আছে ম্যাডাম।
আপনি এখানে দাঁড়ান, আমি খেয়ে আসছি।
ঠিক আছে।
দাদা, এক প্লেট ফুচকা দিয়েন তো।
বসুন।
ফুচকা খুব সুন্দর খেতে, তাই না?
সেলিম, তুমি
হ্যাঁ,
তুমি এখানে কি করে আসলে?
তোমার টানে।
আজ আমি অনেক খুশি।
তুমি চিন্তা করো না, তোমাকে খুব তাড়াতাড়ি আমার ঘরের বউ করে নিয়ে যাব।
সত্যি?
হ্যাঁ, আমি খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে দেখা করব। আসছি।
হুম।
খালা, খালা, খালা,
আরে আরে থাম থাম, কি হয়েছে, এত খুশি কেন?
আজকে আমি ভীষণ খুশি খালা।
কি হয়েছে সেটা তো বল আগে।
তোমাকে বলেছিলাম না গ্রামের একটা ছেলের কথা, সেলিম, ও শহরে এসেছে শুধু আমার জন্য।
তাই নাকি?
হ্যাঁ গো খালা।
ঠিক আছে ঠিক আছে, এক্ষুনি তোর আব্বু চলে আসবে, যা ঘরে যা।
হুম।
বস, আমাদের এক কোটি টাকার ডিল টনি পেয়ে গেছে।
বাহ, ভেরি গুড। এই, আমার কাজ টনি কিভাবে পায়? এই, তোরা সব কি করছিস? খাচ্ছিস, হাঁকছিস আর ঘুমাচ্ছিস?
বস, আরো একটা খবর আছে।
কি খবর, তাড়াতাড়ি বল।
টনির মেয়ে বেঁচে গেছে, ও এখন সুস্থ আছে।
কি? না, এটা হতে পারে না। শালা আমার ভাইকে মেরে হজম করে ফেললো, আর আমি এখনো খুনের প্রতিশোধ নিতে পারলাম না। সাবির।
হ্যাঁ বস।
টনির প্রত্যেকটা লোককে এক এক করে শেষ করে ফেল, তারপর ওর মেয়েকে তুলে আন।
ওকে বস, এই চল।
টনি, এবার তোকে কে বাঁচাবে? আমার ভাইয়ের খুনের প্রতিশোধও নেব, তোর রাজত্বও নেব।
বস,
কি হয়েছে?
আলিফ আমাদের সব লোককে এক এক করে মেরে দিয়েছে।
কি? হ্যালো
টনি, এবার তুই কি করবি? তোর সব লোক শেষ, আর বাকি আছিস তুই, তোর মেয়ে আর তোর বডিগার্ড সালমান। তোরা কেউ বাঁচবি না।
আলি, তোকে আমি ছাড়বো না।
সত্যি আমি কখনো ভাবিনি তুমি আমার সঙ্গে দেখা করতে।
গ্রাম থেকে শহরে চলে আসবে। তুমি আমাকে অনেক ভালোবাসো, তাই না?
না, একটুও ভালোবাসি না।
দুষ্টু।
হাসি,
কি হলো খালা?
তোর আব্বু চলে এসছে।
হ্যাঁ সেলিম, তুমি তাড়াতাড়ি এখান থেকে যাও।
না, আমি যাব না।
প্লিজ সেলিম, তুমি বোঝার চেষ্টা করো, আব্বু দেখলে তোমার ক্ষতি করে দিবে। আমি চাই না তোমার ক্ষতি হোক, তোমার ক্ষতি হলে আমি সহ্য করতে পারবো না। তুমি যাও,
তোমার আব্বু আমার কিচ্ছু করতে পারবে না। তুমি বলছো তাই যাচ্ছি।
যাও।
বাপ, তুমি আমার সাথে এসো, আমি তোমাকে অন্য রাস্তা দিয়ে বার করে দিচ্ছি।
হুম।
হাসি হাসি,
হ্যাঁ আব্বু, আসছি।
তাড়াতাড়ি রেডি হয়ে নাও, এক্ষুনি তোমাকে অস্ট্রেলিয়া চলে যেতে হবে। টিকিট হয়ে গেছে, লাগেজ গুছিয়ে সলমানের সাথে এয়ারপোর্ট চলে যাও।
কি বলছো আব্বু, হঠাৎ অস্ট্রেলিয়া কেন?
কেন উত্তর দেওয়ার সময় নেই, যা বলছি তাই করো।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই রেডি হচ্ছি।
নিয়ে আয়।
ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো, ছাড়ো আমাকে,
বস, আপনি আমাকে ক্ষমা করে দেন বস, আর এরকম হবে না বস, ক্ষমা করে দেন এবার মতো।
শালা, আমার খাবি, আমার পড়বি, আবার আমার সাথে গাদ্দারি।
বস, এবার মতো আমাকে ক্ষমা করে দেন।
শালা গাদ্দার।
ছাড়ো আমাকে, ছাড়ো।
বস।
আরে শালা, মাছ জালে আটকেছে দেখছি।
হ্যালো,
এ টনি, তোর মেয়েকে তো আর লুকিয়ে রাখতে পারলি না রে। তোর বডিগার্ড সালমানকে উপরে পাঠিয়ে দিয়েছি, আর তোর খবরিও শেষ। তোর মেয়ে আমার কাছে। তোর মেয়েকে যদি বাঁচাতে চাস তাহলে তোর সমস্ত সম্পত্তি দলিল আর এক কোটি টাকা নিয়ে আমার কাছে চলে আয়। আরে টনি যে, আয় আয়, তোর অপেক্ষায় করছিলাম। কিরে টনি, খালি হাতে যা? তোর মেয়েকে বাঁচানোর ইচ্ছা নাই নাকি?
তুই আমার মেয়ের কিচ্ছু করতে পারবি না। তোদের সবাইকে মেরে আমার মেয়েকে নিয়ে যাব।
শালা, তুই আমার ভাইকে মেরেছিস, তার প্রতিশোধ তো আমাকে নিতেই হবে। আর তোকে আর তোর মেয়েকে মেরে এখানেই পুঁতে ফেলবো, তারপর তোর সমস্ত সাম্রাজ্য আমি একা রাজ করব। আরে টনি, সাথে এটা কাকে এনেছিস? তোকে এই মালটা বাঁচাবে?
হ্যাঁ রে, আমি বাঁচাবো। আর আমার পরিচয় তো শত্রুর হবু জামাই।
তাই নাকি? এই যা রে, জামাইকে সবাই মিলে জামাই আদর কর।
কিরে আলী, দম শেষ? ওপরে যাওয়ার লেগে তৈরি হোক। চলো জামাই।